এবং আপনারা অবগত হয়েছেন, রাবেয়া তাহসিন মুন কিন্তু জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের একজন সম্মুখ সারির যোদ্ধা এবং তা সে জুলাই আগস্টের 5 আগস্টের পরবর্তীতেও তারা যখনই ডেকেছে, রাজু হোক, রাজু ভাস্কর্যে হোক, সেটা ঢাকার যে কোনো প্রান্তে হয়ে থাকুক, এই মুন কিন্তু সবগুলো কর্মসূচি অংশগ্রহণ করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী যে কার্যক্রম, সেখানেও তার বলিষ্ঠ ভূমিকা রয়েছে এবং শেরেবাংলা কিছু অর্গানাইজ করার ক্ষেত্রে তার ভূমিকা ছিল। কিন্তু আজকে শুধুমাত্র তিনি সেই সংগঠন ত্যাগ করে ছাত্রদলে যোগদান করেছেন বিদায় তাকে নিয়ে তার কোনো প্রকার সে এত হেনস্থার শিকার হলো, তাকে সামান্য সহানুভূতি পর্যন্ত প্রকাশ করলো না তারা। এতে আমরা সাম্য হত্যাক্ষেত্র দেখেছি, সেম ঘটনা, এবং পারভেজ হত্যাক্ষেত্রে তো তারা জড়িতই। তো এই ধরনের তারা নতুন ধারার নাকি ছাত্র রাজনীতি প্রবর্তন করছে তারা। তো আমরা নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। আমরা আশা রাখি যে নারী হেনস্থার যে কোনো ক্ষেত্রে ঘটে থাকুক না কেন, আমাদের ছাত্রদল বিশাল বড় সংগঠন, সেখানেও যদি কোনো প্রকার সামান্যতম কেউ অপরাধে জড়িত হয়, আপনারা দেখেন আমরা ব্যবস্থা নেই কিনা, তারা সহানুভূতিটুকু কিন্তু প্রকাশ করছে না। শুধু তাই নয়, যেটি একটু আগে বলা হয়েছে, তারা ওই ছাত্রলীগের নেত্রী যারা আছে তাদেরকে পুনর্বাসনের দায়িত্ব নিয়েছে। এবং আমরা অভিযোগ করে আসছি বারবার যে প্রায় 10 মাস হতে চলল, কিন্তু আজকের দিন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শুধুমাত্র নাম করা অবস্থায় একটা লিস্ট প্রকাশ করা হয়েছে, তাও সেই লিস্ট নিয়ে চরমভাবে বিতর্কিত হয়েছে। খুবই অল্প সংখ্যক ছাত্রলীগের শীর্ষ নেতৃবৃন্দের নাম প্রকাশ করা হয়েছে। তাহলে এই কয়েক হাজার ছাত্রলীগের যারা পদধারী ছিল তারা কোথায়? তাদের ভূমিকা কোথায়? তারা তো এই হলগুলোতে অনেকে অবস্থান করছে। এবং বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীল দলের শিক্ষক যারা এই ফেসিবাদ কায়েমে সর্বোচ্চ ভূমিকা পালন করছে, একজনের নামেও আজকের দিন পর্যন্ত কোনো বিচার হয়নি। তো এটি তারই ধারাবাহিকতা যে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে এই ছাত্রলীগের নেত্রী দ্বারা আমাদের একজন জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম সম্মুখ যোদ্ধা আজকে এই ধরনের মব জাস্টিসের শিকার হলো, অন্যায়ের শিকার হলো, নারী হেনস্থার শিকার হলো, কিন্তু দেখেন সবাই চুপ, কোনো বরঞ্চ তাকে মিথ্যা প্রপাগান্ডা দ্বারা প্রথম দিন তাকে হেনস্থা করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়, এবং তারাই ভূমিকা রেখেছে।